সুমি এই সুমি একবার ঘরে আসো না সুমি ভাতের চালটা তখন সবেমাত্র ধুয়ে ভাতটা বসিয়েছে অন্য গ্যাসে কড়াইটা চাপিয়ে তাতে খানিকটা সর্ষের তেল ঢেলে নুন হলুদ মাখানো মাছটা ভাজবে বলে তৈরি হচ্ছে পেল্লাই রান্নাঘরের মেঝেতে বসে রীণাদেবী সবজি কাটছেন এক মাস হল সুমি বিয়ে হয়ে এসেছে এক সপ্তাহ পুরনো হতেই রান্নাঘরে পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সুমি রিনা দেবী প্রথম দিকটা একটু চিন্তায় থাকলেও দেখলেন হাতে রান্না আছে মেয়েটার বাকিটা নিজে শিখিয়ে পড়িয়ে নিয়েছেন কোথায় গো সুমি আসো একবার পলাশের চিৎকারে কান পাতা দায় বাড়িতে পিঙ্কি ঘর মুছতে মুছতেই একবার রান্নাঘরে এসে বলল আরে বৌদি তোমায় দাদা ডাকছে তো তারপর ফিসফিস করে বলল চোখে হারাচ্ছে তো এতটা ফিসফিস করে বলেছে যে দেবী পরিষ্কার শুনতে পেয়ে মাথা নিচু করে সবজিতে মন দিলেন ওনার এই একটাই ছেলে পলাশ একদম মনের মতো করে মানুষ করেছেন সংসার করতে করতে যত অভাব অভিযোগ পেয়েছিলেন নিজের মানুষটার থেকে সেসব ঘাটতি পূরণ করেছে ছেলের মধ্যে দিয়ে মুখ তুলে দেখলেন রিনাদেবী সুমি তখনও মাছ ভাজছে শুনলেন সুমি চিৎকার করে বলল আসছি এক মাস ধরে মেয়েটাকে দেখছেন রিনাদেবী এরকমই ছেলে বউ চেয়েছেন উনি শিক্ষিত কিন্তু ঘরোয়া রোজগারে বউ ঠিক পোষাবে না রিনাদেবীর চোখ না ফোটা অব্দি অন্তত রীণাদেবীর কথা মতো চলুক উনি জানেন যতক্ষণ না উনি যেতে বলবে এমে নড়বে না এখান থেকে আরে পরে না এক্ষুনি আসো পলাশ আবার চিৎকার করতেই একটু যেন ঘাবড়ে গেল সুমি বিয়ের এক মাস হলো কখনো কোনো ডাক বা নতুন বউ বলে আলাদা করে সোহাগ এসব দেখেনি সুমি আজ তাহলে কি এমন হলো মনে মনে ভেবেই ভাজা হয়ে যাওয়া মাছের পিঠটা আস্তে করে উল্টে দিল সুমি তারপর ভাতের গ্যাসটা কমিয়ে যাবে কি না ভাবছে তক্ষুনি দেবী বললেন গ্যাসটা কমিয়ে রেখে যা দেখ কি বলছে সুমি মাথা নাড়িয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঘরে গেল দেবী মুখ কুচিয়ে দেখে নিলেন গ্যাসটা ঠিক করে কমিয়েছে কিনা এসব ছোটোখাটো ব্যাপারে প্রচুর কথা শুনেছেন দেবী এক সময় তখন উনি এই সুমির থেকেও অনেক ছোট তখন থেকেই ইচ্ছে ছিল উনিও ওনার বউয়ের সাথে এরকম করবে আজ বয়সের সাথে সাথে সেই রাগটা আর নেই তাও মনের মধ্যে সারাদিন খোঁজখচ করে কিছু একটা মাংসের আলু পেঁয়াজ কেটে কাঁচা আম কাটতে বসলেন রিনাদেবী মেয়েটা ঘরে গেছে মিনিট পাঁচে হয়ে গেল ইচ্ছে হচ্ছে চিৎকার করে ডাকে মাছগুলো পোড়াবে এবার বলতে বলতে গজগজ করে উঠে মাছগুলো নেড়ে চেড়ে তুলে গ্যাসটা বন্ধ করে দিলেন এমন কথা যে অসময়ে ঘরে ঢুকে যেতে হয় চোখ রিনা দেবীর বিয়ের প্রথম প্রথম দুপুরগুলোতে যখন ওনার পর বাদল বাবু বাড়ি থাকতেন একসাথে শুতেন না পাছে মা রাগ করে তার বর্তমান যখন মিলতে বসেছে এই সময়গুলো পট্টু অস্বস্তি হয় দেবীর। অনেক কিছু ইচ্ছে করছে কিন্তু পারছে না অগত্যা বসে আম কাটতে লাগলেন কিছুক্ষণের মধ্যেই হন্তদন্ত হয়ে ঢুকলো সুমি চোখ মুখটা কেমন লজ্জা মাখা খুশিতে ভরা নতুন বিয়ে হয়েছে ওদের এটা হতেই পারে আর এই রবিবারটাতেই তো বাড়ি থাকি পলাশ সুমি এসেই গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের তেলটা গরম হতে দিল ততক্ষণে ভাতের মাঠটা ছেড়ে কেটে রাখা আলু তেলে ছাড়তেই দেখলো পলাশ রান্নাঘরে এসে হাজির তারপর সরাসরি এসে রীণাদেবীর কাছে নিচু হয়ে বসে বলল মা তুমি ওকে বোঝাও রিনাদেবী মুখ তুলে অবাক হয়ে তাকালেন কি হয়েছে পলাশ বলল মা কাল আমি তোমাকে সংসার খরচে টাকা দিয়েছি তো নতুন বউয়ের সামনে ছেলের মুখে কেমন কথা বেশ অবাক হলেন রীণাদেবী কিন্তু বুঝতে না দিয়ে বললেন হুম দিলি তো কেন পলাশ বলল বাবা যা দেয় সংসারে আমার না দিলেও চলে তাই তো রিনাদেবী আরও বিপাকে পড়লেন বট লজ্জা লাগছে এবার এ কি শিক্ষা ছেলের বউর সামনে মাকে অপমান এ তো বাদলবাবুর থেকেও এক কাঠি ওপরে কিন্তু মনে থাকলেও মুখ একদম স্বাভাবিক রেখে রিনাদেবী বললেন হুম তোর বাবার যা পেনশন তোর ছেলে মেয়েকেও খাওয়াতে পারবে আর তুই যা দিচ্ছিস সে তো জমবেই আমাদের পলাশ বলল সেটা কথা নয় এটা আমার দায়িত্ব তোমরা অনেক কষ্ট করে আমাকে একটা জায়গা করে দিয়েছ সেটা শুধু নিজে খাবো নিজে ভোগ বলে রিনা দেবী সত্যি ব্যাপারটা ধরতে পারছে না কি চলছে তাকিয়ে দেখলো সুমি মাছের ঝোল নামিয়ে কাঁচা আম দিয়ে ডালটা সাতলাতে শুরু করে দিয়েছে মুখে কোনো কথা নেই মনে মনে রাগ হলো রীণাদেবীর উনি ভালোই জানেন এই চুপচাপ ভালো মুখখানা বেশি দিন থাকবে না যে বিয়ে এক মাসের মধ্যে হিসেব নেয় যে বর মাকে কি দেয় আর কত ভালো হবে পলাশ বলল মা আমি সুমিকে বললাম আজ বিকেলে গিয়ে মায়ের হাতে কিছু টাকা দিয়ে এসো দেবী অবাক হয়ে বললেন কাকে দিয়ে আসবে পলাশবাবু বলল কেন ওর মাকে আমি যদি তোমাদের দায়িত্ব নিতে পারি ও কেন ওর মা বাবার দায়িত্ব নেবে না সুমি এবার গলায় ঝাঁজ জেনে বললো কখনো না প্রাণ থাকতে এই অপমান আমি আমার মাকে করতে পারবো না আমি যদি কিছু করতাম তাহলে দিতাম করতাম তো নাচ শেখাতাম বাচ্চাদের তখন বাড়িতে মায়ের প্রয়োজনীয় জিনিস এনে দিতাম তাই বলে তোমার টাকা পলাশ বলল। আমার টাকা কি তোমার টাকা না সুমি বলল। এখনো না পলাশ এবার রীণাদেবীর দিকে অসহায়ভাবে তাকালো রীণাদেবী এতক্ষণে সবটা বুঝলেন খুব রাগ করতে ইচ্ছে হলো ইচ্ছে হলো পলাশকে দুটো কথা শোনাতে সেটাই তো হওয়ার কথা ছিল মাত্র ১৯ বছরে এ বাড়িতে এসেছিলেন রিনাদেবী সংসারে প্যাচ শাশুড়ি থেকেই শিখেছেন কত মুহূর্ত এসেছে জীবনে বোকা বানিয়ে ছেড়েছেন দেবীকে সেটাও একটা শিক্ষা তখন থেকেই নিজেকে তৈরি করছেন রীণাদেবী এখন বোধহয় সেই সময়টা এসে গেছে নিজেকে প্রমাণ করার কি গো মা কিছু বলো ওনারাও ওকে মানুষ করেছে দায়িত্ব তো আর পলাশ বলেই যাচ্ছে রিনাদেবী জানে পলাশ থামবে না যতক্ষণ না মা কিছু বলবে এ আবার কি কথা সুমি স্বামীর টাকায় তো বউর টাকা হয় তোর মা বাবা তো তোকে মানুষ করলো বড় করলো তাদের ঋণ শোধ করা যায় না জানি তাও তাদের পাশে দাঁড়ানো তোর কর্তব্য তুই টাকা না দিস মায়ে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দে কি চাইলো আর কি বলল খারাপ শাশুড়ি হব মনে মনে ভেব সংলাপ ভুল বললেন সুমি কিছুক্ষণ নিরাদেবীর দিকে তাকিয়ে খানিক নরম স্বরে বলল মা ওর টাকা আমারই সেটা আমার নিজের কিন্তু আমি তো অক্ষম নই মা আমিও ইনস্টিটিউটে নাচ করিয়ে ভালোই পেতাম শুধু এবারির পছন্দ না বলে ছেড়ে দিলাম বলতে বলতে গলাটা ধরে এলো সুমির তারপর আস্তে করে বলল, আমার বাবার যা ইনকাম ওদের আমার টাকার উপর ভরসা করতে হবে না বলেই মন থেকে একটা দীর্ঘশ্বাস নিয়ে ডালটা ঢেলে নিল বাসনে তারপর কড়াইতে জল দিয়ে বুলিয়ে বসিয়ে দিল এবার রান্না হবে মাংস রিনাদেবী মেঝেতে থাকা সবজির খোসাগুলো এক করে গোছাতে লাগলো হয়তো পরবর্তী সংলাপ সাজাচ্ছেন শাশুড়ির সেখানে বিত্রা হাতরাচ্ছেন এটাই তো করতেন উনি এমন সংলাপ সাজাতেন যাতে বউ ঘায়েল আর ছেলে বুঝলো মায়ের মতো মানুষ হয় না সুমির গলায় এতটা জোর ছিল যে কিছুতেই সংলাপ সাজাতে পারছেন না দেবী। সুমির মতো এতটা অমায়িক কি উনি ছিলেন শাশুড়ি বুন টের পেয়ে উনিও দিনে দিনে বাঘার তেতুল হয়ে উঠেছে লড়াই চলেছে সমানে সমানে কিন্তু এই মেয়ের সাথে কি লড়বে লড়াই তো তখন করা যেত যখন জানতো ও পলাশের কাছে টাকার হিসেব চাইছে বা মাকে টাকা দিতে না করছে সুমির মুখ দেখে মনে হলো ওর সিদ্ধান্তে অটল কিছুতেই বাবা মায়ের অসম্মান হতে দেবে না পরিবেশ চুপ দেখে পলাশও চলে গেল ঘরে মনটা কেমন ভার লাগছে রীণা দেবীর এই মনটাকে কিছুতেই বাগে আনতে পারেন না উনি যুদ্ধে যাবে বলে প্রস্তুতি নিচ্ছিল কোথা থেকে কি হয়ে গেল সুমি মেয়েটাকে আরও ভালো লাগলো যেন কতটা আত্মসম্মান মেয়েটার যে বরের টাকা কিছুতেই নিল না এরকমই তো হয় প্রকৃত শিক্ষা নিজের ছেলের গুণ আর কি বলবে এরকম সত্যি আগে কখনো শোনেননি যে নিজে যে বউয়ের বাবা মায়ের জন্য ভাবছে এতটা ভালো ছেলেকে শিক্ষা দিতে পেরেছে বলে নিজেরই ভালো লাগলো আর যুদ্ধে মন নেই রীণাদেবী দেখলেন সুমি মাংসটা কষাচ্ছে খুব ধৈর্য নিয়েই করছে কাজটা মুখটা একটু থমথমে দেবী পায়ে পায়ে এগিয়ে এলেন তারপর আস্তে করে বললেন তোর ইনস্টিটিউটে কতদিন ক্লাস নিতে হয় সুমি অবাক হয়ে তাকিয়ে নাক টেনে বলল সপ্তাহে তিন দিন বৃহস্পতি শুক্র আর শনি দুপুর তিনটে থেকে আটটা পরপর ব্যাচ চলে দু এক লাইনে যতটা তথ্য দেওয়া যায় দিয়ে দিল সুমি দেবী বললেন ফোন করে বলে দে পরের সপ্তাহ থেকে যাবি ওই সময় তো কিছু কাজও থাকে না আমিও মাঝে মাঝে যাব। সুমি খুন্তিটা ছেড়ে দিয়ে রিনাদেবীর দিকে ঘুরে দাঁড়ালো হয়তো বোঝার চেষ্টা করছে মানুষটাকে শাশুড়ি নামক মানুষদের সম্পর্কে এমনিতেই অনেক কথা শুনেছে সুমি এত সহজ তো নয় কিরে ফোন কর বল তুই আবার যাবি আবার বললেন দীনা দেবী বোধহয় সত্যি সত্যিই বলছেন সুমির এবার ইচ্ছে করছে জড়িয়ে ধরতে কিন্তু শাশুড়ি মাকে জড়িয়ে ধরা যায় না মায়ের মতো এটাকে আদিক্ষেতা বলা যায় কিন্তু চোখ দিয়ে বুঝিয়ে দিল ওর মনের অনুভূতিটুকু দেবী হেসে বললেন এখনই ফোনটা কর আমি দেখছি মাংসটা কিন্তু ওই টাকা একটাও নিজে খরচ করবি না বরের টাকার অধিকার ছাড়তে নেই বোকা ওটা থেকে মাকে দিবি আর পারলে আমাকে প্রতি মাসে একটা করে ঘর সাজানোর জিনিস এনে দিবি ওই একটাই নেশা আমার না ইচ্ছে করলেও আদিক করেই ফেলল শুনি জড়িয়ে ধরলো রীণাদেবীকে ব্যাচ প্যাচে গরমেও কি সুন্দর একটা অনুভূতি এরকম অনেক কিছু ঘটনা যা আমাদের সিলেবাসে থাকে না কিন্তু প্রতিটা দিনের সাথে সাথে অনেক নতুন কিছু সিলেবাসে ঢুকে যায় সেটা জানা হয় জ্ঞান সাথে মনটা বড় হয় অনেক বড়, যেটা আগামী প্রজন্মকে আরও সমৃদ্ধ করবে কলমে অনিন্দিতা